দিয়ে দিলাম লং, এলাচি, তেজপাতা, গোলমরিচ, এলাচ গুঁড়া, নুন দিয়ে দিলাম। ভাজা হবে বাদামি কালার। এটা কি জিরা দিয়ে দিলাম। 1 চামচ আদা বাটা দিলাম। আদা বাটা দেখে লাল মরিচের বাটা দিয়ে দিলাম। আলু কুচানো। আমি হলুদ দিব না, সাদা রাখবো। এক বাটি পানি দিলাম, চাল দিয়ে দিলাম। 1 কেজি চালের খুদ। আমি চালটা দিয়ে লাড়াচাড়া করবো। লাড়াচাড়া শেষ, এখন পানি দিয়ে দিলাম। এখন আমি পানি দিয়ে দিলাম। 1 চামচ লবণ দিচ্ছে না, আধা চামচ দিয়ে দিলাম। এটা দিয়ে দিলাম। আর মাখা ভর্তা। এখন আমি এটা জালটা নিভিয়ে ফেলাবো। দিলাম, লবণ দিলাম, আধা চামচ লবণ দিয়ে দিলাম। পেস্টটা ভাজা হোক। 1 চামচ আদা বাটা দিলাম, দিলাম রসুন বাটা, চেবা শুটকি, চেবা মাছের চেবা শুটকি বাটা, কাঁচাটা, চেবা মাছের কাঁচা বাটা, শুটকি বাটা, ভর্তা তো কাঁচা শুটকি বাটা না, চেবা মাছের পানি দিলে শুটকিটা সুন্দর হবে।
টমাটো দিয়ে দিলাম অর্ধেক, কালারটা সুন্দর আসবে। টমাটো কুচি অর্ধেক দিয়ে দিলাম, নামায় ফেলাবো। সব মাছের চাপা শুটকি কাঁচা বাইটা লইছি, পিস বাইটা কাঁচা মরিচ খেয়ে দেখছেন আপনারা। ফেলাবো। পেঁয়াজ গন্ধ করে দেখে আর শুকনা মরিচ পিসটা ভাজা দিয়ে নিলাম। ধনিয়া পাতা কুচাই রাখছি। পেঁয়াজ কুচি দিলাম। কাঁচামরিচ তো বাইটা রাখছি ভর্তার লগে, এর জন্য অল্প মরিচ দিলাম, শুকনা মরিচ। চোকলার চোকলা আর হলো পটলের চোকলা ভর্তা আর পটলের চোকলা এভাবে ভর্তা করে আপনারা খাইয়েন। রসুন বাটা রেখে ধনিয়া পাতা দিয়ে দিলাম, নামাইলাম। দিয়ে দিলাম পেঁয়াজ। দিব। এটা হইলো ধরেন বাটা দিয়ে নিচ্ছি, এটা পেঁয়াজ রসুন বাটা আর কাঁচামরিচ বাটা, এই তিনটা মিলে কাঁচা শুটকিটা ধুয়া বাটছি। চামচ লাল মরিচ বাটা দিলাম, কাঁচামরিচ বাটা দিচ্ছি, লাল মরিচ বাটা দিলাম। এক চামচ আদা বাটা দিলাম। এখন কষাবো। আদা বাটি শুটকি তো আদা বাটি আদা দিব, ধনিয়া পাতা। মাছের শুটকিটা বাটা হয়ে গেছে, এখন আমি নামায় ফেলাবো। ভাজা করছি, ধনিয়া পাতা দিয়ে ডলবো। ভাজা কালা লবণ দিছিলাম, এই জন্য অল্প লবণ দিলাম।